শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজ সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে, যার জেরে এবার আজ সোমবার বেশ কিছু ট্রেনকে ঘুর পথে চালানোর সিদ্ধান্ত নিল রেল কর্তৃপক্ষ। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র এই বিষয়ে জানিয়েছেন, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনার জন্য বেশ কিছু ট্রেনকে আমরা ঘুর পথে চালানোর সিদ্ধান্ত নিয়েছি। আজ শিলিগুড়ি, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে মালদা টাউনে হয়ে রেলগুলি তার গন্তব্যে পৌঁছাবে। বারো হাজার তিনশো ছেচল্লিশ গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস, বারো হাজার পাঁচশো দশ গুয়াহাটি ব্যাঙ্গালোর, বাইশ হাজার তিনশো দুই এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস, পনেরো হাজার নশো বাষট্টি কামরূপ এক্সপ্রেস, তেরো হাজার একশো আটচল্লিশ উত্তরবঙ্গ এক্সপ্রেসের রুট বদল করা হচ্ছে।
এইমাত্র আমাদের কাছে সিপিআরও নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে তরফ থেকে যে খবর এসে পৌঁছেছে, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা এক্সপায়ার করেছেন, আর গুডস গার্ড তিনিও এক্সপায়ার করেছেন। এই তিনজনের ক্যাজুয়ালিটি আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। আর আরও পাঁচজনের একটা খবর পাওয়া যাচ্ছে, সেই পাঁচজনের নাম আমরা এখনও পাইনি। যে মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
এই পাঁচজন কারা? এই পাঁচজনের মধ্যে কি প্যাসেঞ্জার রয়েছে?
প্যাসেঞ্জার থাকার সম্ভাবনা প্রবল, তবে তাদের নাম এখন আমরা পাইনি। যতক্ষণ না পাচ্ছি তারা কি প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার নয় সে কনফার্ম আমরা করতে পারছি না। যে মুহূর্তে জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেবো।
এই ড্রাইভাররা কি ওই মালগাড়ির মালগাড়ির ড্রাইভার ছিল? লোকো পাইলট
আসছি আসছি লোকো পাইলট যে দুজন মারা গেছেন তারা, তাদের নাম আমি জানিয়ে দেবো একটু পরে। আর একজন,
মালগাড়ি ছিল।
হ্যাঁ
স্যার থোড়া হিন্দি মে ভি ব্রিফ কর দীজিয়ে।
दे रहे दे रहा दे रहे पहले ये तो खत्म कर दे, ঠিক আছে।
তাদের নাম যারা যে যে দুজন পাইলট ছিলেন
যে দুজন আমাদের রেলকর্মী ছিলেন ওই গাড়ির চালক, তারা তাদের মৃত্যু হয়েছে বলে সিপিআরও এনএফ রেলওয়ে আমাদেরকে এখনই জানালেন। আর একজন হলেন গুডস গার্ড, যে ওই গার্ড যিনি ওই ট্রেনের থ্রি ওয়ান ফোর এইটে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ছিলেন।
আর একজন
এই রেল তিনজন রেলকর্মীর মৃত্যুর খবর আমাকে সিপিআরও এনএফ রেলওয়ে দিয়েছেন।
আচ্ছা পেছনে এখনো
আর বাকি যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তারা প্যাসেঞ্জার কি প্যাসেঞ্জার নয় সে ডিটেলস আমি যখনই পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তার মানে তো পাঁচজন এই মুহূর্তে ক্যাজুয়ালিটি হয়েছে।
এখনো পর্যন্ত মানে ট্রেন উদ্ধার কাজ কি চলছে?
উদ্ধার কাজ চলছে বলেই আটজনের মৃত্যুর খবর পাওয়া গেল।
ট্রেন চলাচল কি স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, ট্রেন চলাচল স্বাভাবিক।
ঠিক আছে। এই মুহূর্তে
আজকে এই দুর্ঘটনা আজকে এই দুর্ঘটনার জন্য কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে, কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে শিলিগুড়ি, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে। শিলি আবারও বলছি, শিলিগুড়ি, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে। যেসব ট্রেনগুলি ডাইভার্ট হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো গুয়াহাটি থেকে Saraighat express one two three four six, এই ট্রেনটি আলুয়াবাড়ি, শিলিগুড়ি, বাগডোগরা হয়ে আসবে। অপর একটি train one two three one two five one zero Guwahati থেকে ব্যাঙ্গালোরগামী যে ট্রেন, সেটিও আলুয়াবাড়ি, বাগডোগরা, শিলিগুড়ি হয়ে আসবে। N J P Vande Bharat, N J P Howrah Vande Bharat express two two three zero two, এই ট্রেনটিও শিলিগুড়ি, বাগডোগরা, আলিপুরদুয়ার, আলুয়াবাড়ি হয়ে আসছে। এই রুটটি ডাইভার্ট হয়েছে। Two two three zero two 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 three zero two New Jalpaiguri Howrah Vande Bharat express diverted রুটে আসবে। এই রুটটি হলো শিলিগুড়ি, বাগডোগরা এবং আলুয়াবাড়ি হয়ে। One five nine six two Kamrup express, এই ট্রেনটিও শিলিগুড়ি, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে আসছে। অপর আরেকটি train one three one four eight Uttarbanga express, এই ট্রেনটিও আজ নির্ধারিত রুটে না এসে শিলিগুড়ি, বাগডোগরা এবং আলুয়াবাড়ি হয়ে আসবে। গুয়াহাটি থেকে সরাইঘাট এই ট্রেনটি ডাইভার্ট রুটের রুটে আসছে। One two five one zero Guwahati Bangalore, এটিও ডাইভার্টেড রুটে আসছে। Two two three zero two N J P Howrah Vande Bharat express, এটি ডাইভার্টেড রুটে আসবে। One five nine six two Kamrup express, এটিও ডাইভার্টেড রুটে আসবে। আর one three one four eight Uttarbanga express, এটিও ডাইভার্টেড রুটে আসতে চলেছে। সে ট্রেনটি বারোটা চল্লিশে ওখান থেকে রওনা হয়েছে এবং আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আশা করতে পারি আমরা শিয়ালদা ঢুকে যাবে
সেটা কি তার স্কেডিউল স্টেশনগুলো মানে হল্ট করতে করতে আসবে?
আশা করা যায়।
কোন কোন জায়গার প্যাসেঞ্জার সবচেয়ে বেশি আছে?
সবচেয়ে বেশি প্যাসেঞ্জার কিছু কিছু আমরা দেখছি এটা যে মালদায় আছে কিছু প্যাসেঞ্জার, বোলপুরেও আছে কিছু প্যাসেঞ্জার, শিয়ালদায় তুলনামূলকভাবে কম।
আচ্ছা, শিয়ালদা থেকে যে ট্রেনগুলো যাচ্ছে বা হাওড়া থেকে যে ট্রেনগুলো যাচ্ছে সেগুলো?
সে ট্রেনটা এখনও কনফার্মেশন আসেনি, আসলে আমরা জানিয়ে দেবো। কিন্তু যে ট্রেনগুলো দেখুন ঘটনাটা ঘটেছে তো এনজেপি এলাকায়, শিলিগুড়ি এলাকায়, সেইখান থেকে যে ট্রেনগুলো পেছনে ছিল সেই ট্রেনগুলোকে অতি অবশ্যই ডাইভার্টেড রুটে না নিয়ে আসলে ট্রেনগুলো স্বাভাবিক মুভমেন্ট হ্যাম্পার হবে। সেই জন্যেই আমরা ডাইভার্টেড রুটে ট্রেনগুলোকে নিয়ে আসছি, যাতে এখান থেকেও পরবর্তী ট্রেনটাকে ঠিক টাইমে আমরা ছাড়তে পারি নেক্সট শিডিউল অনুযায়ী।
এইটা এই বার্তাটা মানুষের কাছে যাওয়া দরকার যে অকারণ উদ্গ্রীব হওয়ার কোনো চিন্তা নেই, ডাইভার্টেড রুটে আসছে, নিশ্চয়ই হয়তো একটু দেরিও হতে পারে, কিন্তু কোনো উদ্গ্রীবের কোনো কারণ নেই। এইসব ট্রেনগুলি সমস্ত ডাইভার্টেড রুটে আসছে, যেগুলো আমি মেনশন করলাম।
আপের গাড়ি ক্যান্সেলেশন এখন কোনো গল্প নেই।
আবার আবার বলছি, বলে বলে দেবো তো।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটির ক্ষতিগ্রস্ত বগিগুলি বাদ দিয়ে ট্রেনটি যাত্রী নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে, জানালেন সিপিআরও কৌশিক মিত্র। এই রওনা দিয়েছে ট্রেনটি শিয়ালদা স্টেশনে পৌঁছাবে সাড়ে নটা নাগাদ।
ওই যে ট্রেনটি অ্যাক্সিডেন্ট
আসতে হয়ে গেছে, সবাই রেডি? সবাই রেডি?
যাচ্ছি যাচ্ছি থ্রি ওয়ান সেভেন ফোর যে ট্রেনটি আমাদের দুর্ঘটনা হয়েছিল আজ সকালে আপনারা খবর পেয়েছিলেন, সেই ট্রেনটি ছেড়ে দিয়েছে, অ্যাক্সিডেন্ট সাইট থেকে রওনা দিয়েছে, সেটি শিয়ালদার উদ্দেশ্যে আসছে। যে কোচ দুটি ক্যাপসাইজ হয়েছে, মানে জিএসসিএন, মানে যে আমাদের পেছনে যে কোচ দুটি হয়েছিল এসএলআর, সেই দুটোকে কেটে ট্রেনটি রওনা হয়ে গেছে, শিয়ালদার উদ্দেশ্যে আসছে।
মানে যেগুলো ক্ষতিগ্রস্ত বগি সেগুলোকে বাদ দিয়ে বাকি বাকি ট্রেনটা কলকাতা শিয়ালদা ফিরছে।
বা চল
কটা নাগাদ ঢুকতে পারে মোটামুটি অ্যাপ্রক্স?
না, এই তো ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি আসবে। এইটা এই বার্তাটা মানুষের কাছে যাক, তাহলে অনেক মানুষ নিশ্চিন্ত হবেন, সাধারণ মানুষ, তাদের আত্মীয় স্বজনরা, এই একটু এই যে যারা ওই ট্রেনে আছেন তারা অন্তত নিশ্চিন্ত হবেন যে হ্যাঁ এই ট্রেনটি চলে আসছে।
ডেথ টোলের নতুন কোনো ফিগার বা ইনজিউরি কোনো নতুন ফিগার?
না, ওই যে বললাম আমি, আমার কাছে আটটাই এখনও পজিশন আছে। না, ইনজিওর্ড কিছু পাইনি, কারণ হয়তো ইনজিওর্ড হওয়ার চান্সেস কম আছে তো। ইনফ্যাক্ট আপনার তো একটা গুডস ট্রেন লেগেছিলো এসএলআরে, তো পেছনে রেয়ার কোচে, সেখানে তো প্যাসেঞ্জার থাকেন না।
রওনা কি দিয়ে দিয়েছে ট্রেন?
হ্যাঁ, রওনা হয়ে গেছে।
আচ্ছা, শুধুমাত্র যে দুটো এখনো অবধি মানে
যেগুলো গুডস মানে আমার এসএলআর থাকে, মানে পার্সেল ক্যারি, সেটা আসছে না।
সেটা বাদ দিয়ে বাকি,
হ্যাঁ, প্যাসেঞ্জার কোচেসগুলো আসছে তো, ট্রেনটা প্যাসেঞ্জারদের নিয়ে আসছে।
আচ্ছা, জেনারেল বগির এখনো কিছু খোঁজ
না না, আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, যেখানে পার্সেল আছে থাকে সেইটুকু বাদ দিয়ে, সেইটা ধাক্কা লেগেছে সেটা বাদ দেওয়া হয়েছে।
সেটা বাদ।
মানুষের প্যাসেঞ্জার যাদের আসছেন তারা আসছেনই, তাদেরকে নিয়ে ট্রেনটা আসছে, রওনা হয়েছে। এই তো স্টার্ট করেছে।